প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রায় চল্লিশের ওপরে তাপমাত্রা। তো এই সময় পাখিদের পাখিদের সবথেকে বড় যে সমস্যাটি হয়, পাখিরা খাওয়া দাওয়া কমিয়ে দেয় এবং খাওয়া দাওয়া কমিয়ে দেওয়ার ফলে কি হয়, পাখিদের ইমিউনো পাওয়ার অনেকটাই কমে যায়। পাখিদের ইমিউনো পাওয়ার যদি কমে যায় তাহলে পাখিদের শরীরেতে নানাবিধ সমস্যা আসে, নানা রোগের আক্রমণ ঘটে। আজকে আপনাদের সঙ্গে এমন একটি জিনিস নিয়ে আমি আলোচনা করব, সেটাকে যদি আপনারা প্রসেস করে পাখিদেরকে দেন সপ্তাহে দুদিন, তাহলে পাখিদের শরীরেতে নানা এই ইমিউনো পাওয়ার বুস্ট আপ হবে, তার সঙ্গে সঙ্গে পাখিদের স্ট্যামিনা বুস্ট আপ হবে এবং পাখিরা হঠাৎ হঠাৎ করে কোনো রোগের কবলে পড়বে না এবং পাখিরা সবসময় চনমনে থাকবে, অ্যাক্টিভ থাকবে। তো আজকে আপনাদের সঙ্গে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, যে পাখিদেরকে আপনারা কাঁচা হলুদ কিভাবে দেবেন এবং কাঁচা হলুদ থেকে পাখিরা কি কি পুষ্টি উপাদান পাবে এবং কাঁচা হলুদ পাখিদেরকে দিলে পাখিদের শরীরে কি কি উপকার হয় সেটা নিয়ে সবিস্তারে আলোচনা করব। তো মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। তো প্রথম আপনাদেরকে বলি যে কাঁচা হলুদ আপনারা পাখিদেরকে দিলে পাখিদের শরীরেতে কী কী পুষ্টি উপাদান যায়। প্রথমত বলে দিই, কাঁচা হলুদ পাখিদেরকে দিলে পাখিদের কাঁচা হলুদ থেকে পাখিরা প্রথম যে দুটি জিনিস পাবে সেটা হচ্ছে দুটি ভিটামিন পাবে, যেটা হচ্ছে ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স। এবং তাছাড়াও অনেকগুলি খনিজ পদার্থ পাখিদের শরীরে যাবে, যেটা হচ্ছে পটাশিয়াম, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং আয়রন। এবং এতে একটি বিশেষ উপাদান রয়েছে যেটা হচ্ছে কারকিউমিন। আসুন এবার আপনাদের সঙ্গে আলোচনা করি, কাঁচা হলুদ পাখিদেরকে যদি দেওয়া হয় তাহলে খেতে দেওয়া হয় তাহলে পাখিদের কি কি উপকার হয়, এবং শেষে আমি কি কি উপকার হয় সেইগুলো আলোচনা করার পরে কিভাবে দেবেন পাখিদেরকে এবং কি পরিমাণে দেবেন সেটা আমি ভিডিওর শেষের আগ মুহূর্তে বলে দেব। তো ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। তো প্রথমে হচ্ছে যে যে উপকারটি হয় এক নম্বরে, সেটা হচ্ছে পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়ায়, ইমিউনো পাওয়ারকে বুস্ট আপ করে দেয় হচ্ছে এই কাঁচা হলুদ। কাঁচা হলুদে রয়েছে কারকিউমিন নামক একটি পদার্থ, যা বিভিন্ন রোগ থেকে পাখিদেরকে বাঁচায়। হঠাৎ হঠাৎ করে পাখিরা কোনো রোগের কবলে পড়ে না।
দু নম্বর যে জিনিসটি হচ্ছে, কাঁচা হলুদে রয়েছে ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম। তো এতে থাকা ভিটামিন সি পাখিদের শরীরকে ডিটক্স করে। পাখির শরীরেতে এবং পাখির রক্তে যে সমস্ত দূষিত পদার্থ জমে যায় সেইগুলোকে পরিশুদ্ধ করে, রক্তকে পরিশুদ্ধ করে এবং সে সমস্ত অপ্রয়োজনীয় এবং ক্ষতিকারক বিষাক্ত পদার্থকে পাখিদের শরীর থেকে বের করে দিয়ে পাখিদের শরীরকে ডিটক্স করে দেয়। তো ডিটক ডিটক্সিফিকেশানের কাজ করে হচ্ছে এই কাঁচা হলুদ। তিন নম্বর যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে হলুদ হচ্ছে, কাঁচা হলুদ হচ্ছে বা হলুদ হচ্ছে ব্যাকটেরিয়া, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল হওয়ার জন্য তাতে কি হয়, পাখির শরীরের ভিতরেতে ভিতরের কোনো অর্গানে যদি কোনো রকমের ইনফেকশান বা ক্ষত হয়, তো সেইটাই এই কাঁচা হলুদ সেবনের ফলে পাখিদের সে সমস্ত ইন্টারনাল অর্গানের ইনফেকশানগুলো নিচে নিচে শেষ হয়ে যায়, কারণ ঠিক হয়ে যায়। কারণ এই কাঁচা হলুদ হচ্ছে ক্যান্সার ক্যান্সার প্রতিরোধে একটি মুখ্য ভূমিকা পালন করে। তো পাখির শরীরে যদি ভিতরে কোনো ধরনের অর্গানেতে কোনো ধরনের কিছু ইনফেকশান হয়, তো এই কাঁচা হলুদ সেবনের ফলেই সেগুলো ঠিক হয়ে যাবে। এবং চার নম্বর যেটি চার নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে পাখিরা শীতে যদি ঠান্ডা লেগে যায়, শীতকালে যদি পাখিদের ঠান্ডা লাগে, তাহলে পাখিদেরকে যদি আপনারা কাঁচা হলুদ দেন, খেতে দেন, তাহলে ঠান্ডা লাগা থেকে পাখিরা বেরিয়ে আসবে। এবং যদি পাখিদের ঠান্ডা নাও লাগে, যদি আপনারা শীতকালে একটি রুটিন মাফিক পাখিদেরকে কাঁচা হলুদ প্রোভাইড করেন খাওয়ার জন্য, তাহলে হঠাৎ করে পাখিদের ঠান্ডা লাগবে না। পাঁচ নম্বর যে পয়েন্টটি হচ্ছে সেটা হচ্ছে যে হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেওয়া হচ্ছে এই কাঁচা হলুদ। এবং এই গরমেতে যদি পাখিদেরকে আপনারা সপ্তাহে দুদিন কাঁচা হলুদ প্রোভাইড করেন, তাহলে যেহেতু হৃদরোগের ঝুঁকি কমে যায়, তার সঙ্গে সঙ্গে পাখিদের যে স্ট্রোক হয় সেই স্ট্রোকের ঝুঁকিটাও অনেকটা কমে যাবে। ছ নম্বর যেটা হচ্ছে যে যে পাখির শরীরে তো প্রয়োজনীয় খনিজের মধ্যে একটি প্রয়োজনীয় খনিজ হচ্ছে আয়রন। তো পাখিদের শরীরে আয়রন আয়রনেরও প্রয়োজনীয়তা রয়েছে। তো যেহেতু কাঁচা হলুদে আয়রন রয়েছে, তা পাখির শরীরের আয়রনের অভাব পূরণ করে হচ্ছে এই কাঁচা হলুদ। সাত নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, যে ধরনের যদি ব্যাকটেরিয়া সংক্রমণ খাদ্যনালীতে হয়, সেই খাদ্যনালীতে যাতে ব্যাকটেরিয়া সংক্রমণ না হয়, সেইটা কিন্তু একেবারে কাঁচা হলুদ যদি পাখিদেরকে দেন, তাহলে সহজেই কিন্তু খাদ্যনালীতে কোনো রকমেরই সংক্রমণ ঘটবে না। আট নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, পাখির শরীরে কোনো জায়গায় যদি আঘাত লাগে এবং জয়েন্টে কোনো ব্যথা হয়, তাহলে আপনারা যদি পাখিদেরকে এই কাঁচা হলুদ খেতে দেন তাহলে ওই ব্যথা ব্যথা থেকে পাখিরা অনেকটা উপশম হয় এবং তার সঙ্গে সঙ্গে জয়েন্ট পেনের ব্যথাও অনেকটাই কমে যায়। ন নম্বর পয়েন্ট হচ্ছে যে পাখি যদি কোনো জায়গায় আঘাত লেগে কেটে যায় বা ক্ষত সৃষ্টি হয় তাহলে সেখানে যদি আপনারা এই কাঁচা হলুদকে পেস্ট বানিয়ে সেই জায়গায় লাগিয়ে দেন তো এটা সহজেই, যেহেতু কাঁচা হলুদ হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল, তো সহজেই সেই জায়গাটি ক্ষত শুকনো হয়ে যায়, নিরাময় হয়ে যায়, বেশি সময় লাগে না। দশ নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, কাঁচা হলুদ হজমে শক্তি বাড়িয়ে দেয় এবং সহজে যে হজমের শক্তি বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে সহজে খাবার পরিপাক হয়ে যায় সেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে কাঁচা হলুদ। তো আপনাদের সঙ্গে যে এতগুলো পয়েন্ট তুলে ধরলাম তা থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারলেন, যদি কাঁচা হলুদ পাখিদেরকে আপনারা সপ্তাহে দুদিন করে প্রোভাইড করেন তাহলে এত কিছু উপকার পাখিদের হয়। তো প্রথমেই বলে রেখে দিই যে আপনারা কাঁচা হলুদ ইউজ করবেন, কোনোভাবেই গুঁড়া হলুদ যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেইগুলো ইউজ করবেন না, কারণ গুঁড়া হলুদে বার্লি এবং ময়দা এবং মেটালিক রং মেশানো হয়, ভেজাল থাকে। তো ভেজাল জিনিস একদমই পাখিদেরকে আপনারা ইউজ করবেন না, যতটা পারবেন কাঁচা হলুদ ইউজ করবেন। এবং কাঁচা হলুদ কীভাবে ইউজ করবেন, আপনারা যদি পাখিদেরকে ওই কাঁচা হলুদকে বেটে বেটে নেবেন এবং বেটে নিয়ে সেই কাঁচা হলুদের যে রসটি হবে সেই রসটিকে নিয়ে আপনারা পঞ্চাশ এম এল জলেতে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কাঁচা হলুদ বেশি পরিমাণে দিলেও অনেক রকমের ক্ষতিকারক দিক রয়েছে কাঁচা হলুদের। তো আপনারা বেশি পরিমাণ দেবেন না, কাঁচা হলুদকে আপনারা বেটে নেবেন বা মিক্সচার গ্রাইন্ডারে মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে সেখান থেকে যে রসটি পাবেন সেখান সেই রসটিকে নিয়ে আপনারা পঞ্চাশ এম এল জলেতে চার থেকে পাঁচ ফোঁটা দেবেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন সপ্তাহে দুদিন। এবং এটা আপনারা গরমকালে সপ্তাহে দুদিন প্রোভাইড করবেন এবং আপনারা শীতকালেতে আপনারা এটা বাড়িয়ে দিয়ে সপ্তাহে তিন দিন প্রোভাইড করতে পারেন। তো আপনারা যদি পাখিদেরকে এই ধরন এই কাঁচা হলুদ প্রোভাইড করেন খাবার জলের সঙ্গে, তাহলে পাখিদের শরীরেতে এতগুলো উপকার হবে এবং এতগুলো পুষ্টি উপাদান পাখিদের শরীরে যাবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের ইমিউনো পাওয়ার বুস্ট আপ হবে, স্ট্যামিনা বেড়ে যাবে। শুধুমাত্র পাখিকে না, আপনারা পায়রাকেও আপনারা এই কাঁচা হলুদ ইউজ করতে পারেন। অবশ্যই কাঁচা হলুদ ইউজ করবেন, গুঁড়া হলুদ একদমই ইউজ করবেন না, কারণ গুঁড়া হলুদে ভেজাল থাকে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের কাছে একটা জিনিস তুলে দিতে পারলাম পারলাম যে আপনারা গুঁড়া হলুদ কেন ব্যবহার করবেন না, কাঁচা হলুদ কেন ব্যবহার করবেন এবং কাঁচা হলুদ ব্যবহার করলে পাখিদেরকে দিলে বা খেতে দিলে পাখিদের শরীরে কী কী উপকার হয়, কী কী খনিজ উপাদান যায় এবং কী কী ভিটামিন পাখিরা এই কাঁচা হলুদ থেকে পাবে, আজকে আপনাদের সঙ্গে সব বিস্তারিতভাবে আলোচনা করলাম। যদি আপনাদের আমার ভিডিও থেকে আপনাদের এর কোনো উপকার হয় অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি ভিডিওতে নতুন একটি এপিসোডে আবারও দেখা হবে। ধন্যবাদ।